দিদিদের এবং দাদাদের জানাই, সোশ্যাল মিডিয়ায় যারা কাজ করে এবং বন্ধু ফ্রেন্ড যে যেখানে আছেন সবাই, এই বিশ্বের সকলকে জানাই, আসলে একটি কথাই আমি বলতে চাই, একটি কথাই দাদা ভাইদের এবং দিদি ভাইদের বলতে চাই যে কোনো মানুষ কি সকল সময় একরকম থাকে? থাকে না। সময়তে ভালো, সময়তে মন্দ, সময়তে খারাপ, সময়তে ভালো, এটাই থাকে। তাই সোশ্যাল মিডিয়ায় আমি ধরে যাই, দিদিদের এবং দাদাদের বলে যাই যে এমনও সময় সোশ্যাল মিডিয়াটাও ওরকম একটা ভিডিও পোস্ট করলে তাই সকলেই তো কমেন্ট রাখতে পারে না, আর কমেন্ট রাখার সুযোগ হয় না। এমন সময় রয়েছে একটা মানুষ ব্যস্তও থাকতে পারে, সেই মানুষটা হয়তো আসতে পারতেছে না। তাই বলে এই নয় যে সোশ্যাল মিডিয়াটা ছেড়ে দিয়েছি, কি সোশ্যাল মিডিয়ায় নেই আমি, কি আমি আর আসবো না, কি আমি আর থাকবো না, এমনটা কোনো কথা নেই। দিদি ভাইদের এবং দাদা ভাইদের জানাই যে এমনটা কোনো কথা নেই যে আমি আর আসতে পারবো না। কারণ এমনও সময় হতে পারে যে ফেসবুক মামা আমাকে ব্লক করে দিতে পারে, আর ব্লক করে কারণে ব্লক করার কারণে এমন অনেকের দিদি ভাইদের এবং দাদা ভাইদের হয়তো একটুখানি কম পড়েছে কি, তাই না? তা একটুখানি কম পড়েছে মানে কমেন্ট করা হয়নি, কি লাইক করা হয়নি, কি আমি ঢুকতে পারিনি কোনো কায়দায়, কি আমার সেটটা চার্জে আছে এক ঘন্টা, কি এমনও সময় রয়েছে যে দিদি ভাইদের জানা আন্তরিকতা দেখা যাচ্ছে যে কমেন্ট করতে পারতেছি না, কি লাইক করতেছি কিন্তু কমেন্ট রাখতে পারতেছি না। এর জন্য এই নাই যে আমি আপনাদের ভুলে গিয়েছি কি আপনারা আমাকে ভুলে যাবেন, এমন কোনো এমনটা কোনো কথা নেই। দিদি ভাইদের এবং দাদা ভাইদের জানাচ্ছি তাই যে এমন কোনো কথা নেই যে আপনাদের ভুলে গিয়েছি, কি আপনাদের পাশে থাকতে পারবো না, কি আমি সোশ্যাল মিডিয়ায় আর কাজ করব না, কি কাজ করতেছি না, কি আসলে এমন কোনো কথা নেই যে আমি আর কমেন্ট রাখতে পারবো না, কি আমার কমেন্টটা তো ব্লকও থাকতে পারে, তাই না? তা তাই বলে এই নয় যে আপনাদের ভুলে যাচ্ছি। দিদি ভাইরা এমনটা কিছু মনে করবেন না, দাদা ভাইরা, যে আমি আপনাদের ভুলে যাচ্ছি, আসলে নয়, এমনটা কিছু নয়, এমনটা কোনো কথা নয় যে আমি আপনাদের ভুলে যাচ্ছি। আসলে আপনাদের পাশে থাকার জন্য সর্বসময় সর্বক্ষণ দিন রাত চব্বিশ ঘন্টার জন্য চেষ্টাটা চালিয়েই যাই। তাই আপনাদের জানাই যে আমি এমনটা কোনো কথা নেই। এমন সময় আছে একজন একটু কমেন্ট রাখতে পারলো না, তাই বলে তাকে ভুলে যেতে হবে কি সে সোশ্যাল মিডিয়ায় নেই, এমন লাইনই নেই, কি তাকে তাকে ভুলে যেতে হবে, এক ঘন্টার জন্য লাইন লাইনই নেই, কি একদিন লাইনই নেই, আত্মীয় বাড়িও একজন যেতে পারে, তাই না? তাই বলে ভুলে গেলে চলবে না। বন্ধুদের জানাই, যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করে তাদের জানাই যে একজন আত্মীয় বাড়িও যেতে পারে, সেটটাও দুই ঘন্টা চার্জে দিতে পারে, কিংবা একটা প্রবলেম থাকতে পারে, ফেসবুক মা ব্লকও করে দিতে পারে। তার জন্য আমাদের ভুলে গেলে সকলেরই ভুলে গেলে চলবে না। বন্ধু বন্ধুই, বন্ধু আপন ভেবে সকলেই সকলের পাশে থাকতে হবে। এই দোয়া এবং এই আশীর্বাদ ব্যক্ত করে আপনাদের সামনে এই কথাটি বলে গেলাম। সকলেই ভালো থাকিবেন সকল সময়, আমার জন্য একটু দোয়া এবং আশীর্বাদ রাখিবেন। সবাই ভালো থাকবেন সবাই। ওকে রইল বন্ধুরা।